নমস্কার, আমি মা Mum'r Swapno নতুন একটা পর্বে আবার সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে নব মানে মায়াপুরে ছিলাম, আজকে দ্বিতীয় দিন নবদ্বীপে যাচ্ছি। তো নবদ্বীপের ঘাটে, এখান থেকে ঘাটে উঠবো, মানে ফেরি লঞ্চে উঠবো, তারপর এখান থেকে ফেরি করে নবদ্বীপে যাবো। ওখানে সব কিছু দেখাবো আপনাদেরকে, পুরো পর্বটা আমার সঙ্গে থাকুন। আশা করছি পুরো পর্বই আপনাদের ভালো লাগবে। এখন অবধি যারা চ্যানেল সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, আমাকে সাপোর্ট করুন, এটাই চাইবো। তো এখন লঞ্চে উঠবো, কারণ ওটা তো ছাড়ার সময় হয়ে গেছে, তো বেশি কিছু বলছি না, সব কিছু দেখাবো। চলো। ওটা কি আম না পেয়ারা? ওটা দেখো দেখো দেখো, ওই যে আম না পেয়ারা। চুল পেকে গেছে, চুল পেকে গেছে, আর বিয়ে হবে না। জলের দুটো কালার, এখানে একটা এক্ষুনি জিনিস দেখলাম, জলের দুটো কালার হচ্ছে, একটা নীল একটা সাদা। ক্যামেরাতে তো অত ভালো বোঝা যাবে না। চলে এসেছি ঘাটের কাছে। বটগাছে ফলে ভর্তি, লাল ফল। ঘাটে চলে এসেছি, এবার ওখানে গিয়ে সবকিছু দেখাবো, কোথায় কোথায় যাচ্ছি না যাচ্ছি। আগে সবাই খাওয়া দাওয়া করবে, কারণ কেউ সকাল থেকে কিছু খাইনি এখন। চলো। নবদ্বীপে নেমে গিয়ে প্রথম মন্দিরে অলরেডি চলে এসেছি, আর এটা হলো রাধারানীর মন্দির, এখানে তো লেখাই আছে। রাধে রাধে বাবা।
এদিকে আয় না, এদিকে আয়। এদিকে বড়। এখনই অন্ধকারে ঠাকুরের মূর্তিগুলো দেখো, তার থেকে ভালো হবে, সুন্দর সুন্দর করা। যারা যারা নবদ্বীপে এসছে সবাই জানে মোটামুটি, এটা কিন্তু মাটির তলায় মন্দিরটা। ওই জন্য আবার ওখানে সামনে হেডিং এ লেখা ছিল গুপ্ত বৃন্দাবন, তাই না? তুমি তো নিমাইয়ের ছোটবেলাটা দেখি। হুম, মন্দির দর্শনটা তো কমপ্লিট, এখনো সাতটা মন্দির আছে, সব কটাই দেখাবো, চলো। তো জায়গা এটা নাকি নিমাইয়ের জন্মস্থান, দিদি বললো, দিদির কাছ থেকে শুনলাম, গিয়ে দেখবো। পেয়ারা কত কত মানুষের মনের কামনা বাসনা এখানে মানত করে। পুরো গাছটা এটা জুড়ে। এতক্ষণ পরে বুঝতে পারলাম যে এই গাছটার সামনে সবাই এইসব মানসিংয়ের মানতের জিনিস কেন বেঁধেছে। এই গাছটাই তো নিম গাছ, এই গাছের তলায় নিমাই জন্মগ্রহণ করেছেন ভগবান, ভগবান জন্মগ্রহণ করেছে, তাই এই এই ঘরে এখানটা এই জায়গাটা, এই জন্য এত মানতের জিনিসপত্র আদিবাসী এখানে বাঁধা। আমরাও তো মানতটা করতে পারি। কি দিয়ে করে, কি কিনেছে একটা, কি কিনে বেঁধেছে।
আরে এর কাছে ওই যে, আরে।
চলো দি চলো। গুহার মধ্যেটা এত দারুণ, ভগবান। হ্যাঁ এই তো এই তো, কি দারুণ মাছগুলো। রোদ্দুর পড়েছে তো ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু এত সুন্দর লাগছে, দারুণ দারুণ। কে নিয়ে হ্যাঁ হ্যাঁ কিছু বলার নেই, জাস্ট মাথা উঁচু করে দেখতে হবে জাস্ট। মাছগুলো অতটা ভালো দেখা যাচ্ছে না, কিন্তু এত সুন্দর লাগছে এই জায়গাটা, মানে রোদ্দুরে মানে চকচক করছে জায়গাটা। এই মানে ঠাকুরটাকে দেখে কিছু বলার নেই, জাস্ট কিচ্ছু বলার নেই, এরকম মাথা উঁচু করে দেখতে হবে। এইটা মন্দিরের ওই বাইরেটা তা এত সুন্দর, ক্যামেরা অফ করে ছবি না তুলে পারলাম না। সবাই দিদিকে তুলে দিলাম, আমি তুললাম। এই জায়গাটা অতটা ভালো বোঝা যাচ্ছে না, রোদ্দুরটা অপোজিটে তো। শ্রীবাসের মৃতপুত্রের মুখের তত্ত্বকথা। হরে কৃষ্ণ। শ্রী চৈতন্যদেব মহাপ্রভু কৃষ্ণ নারায়ণ গোবিন্দ কৃষ্ণ হর জয় জগন্নাথ। নিতাই গৌর, নিতাই গৌর। এত সুন্দর সুন্দর জিনিস এখানে দেখতে পাচ্ছি, কি মনটা ভালো হয়ে যাচ্ছে। যারা যারা মায়াপুর নবদ্বীপে আসোনি অবশ্যই এসো, আসলে যে এত মন ভালো করা জিনিস, ভগবানকে দেখলেই আলাদাই শান্তি।
দিদি এখানে এখানে তুমি এসো। তো দূর থেকে তো এত সুন্দর লাগছিল, আর কাছে এসেছে ওনার চরণ পাদুকা, না শ্রী চৈতন্যদেব। উফ বাবা, দেখেও শান্তি, দেখেও শান্তি, দেখে রক্ষা করো ঈশ্বর সবাইকে। আরেকটা মন্দির, সোনার গৌরাঙ্গ। ভগবানের খাট। সব মন্দির প্রায় ঘুরেছি, এই মন্দিরটা শেষ মন্দির। ও মা, বাজে বাজে বাজে। চলো চলো, ঠাকুর আছে, ঠাকুর আছে এখানে একটা। কি ভিড়টা শুধু দেখো, বলবে কি করে ঠিক গেছে।
আমি দেখি
কি অবস্থা, মানে মন্দিরে মন্দিরটা পুরো ঢেকে গেছে এই গাছের শেকড়ে, বট গাছে।
কপালে সিঁদুর, মানে ওখানটায় গিয়েছিল ঠাকুর, ওখানে সিঁদুরটা সাইডে দিয়ে দিয়েছে।
হ্যাঁ, একটু ছোট ছিল।
লিঙ্গটা কি?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
দেখি একটু এটা তুলে নি।
যাই হোক, ভিডিওটা আমি শেষ করতে পারিনি, তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আজকের পর্বটা পর্বটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, লাইক শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে আবার নতুন কোনো পর্বে। তো পর্বটা এই কারণেই শেষ করতে পারিনি, কারণ অনেকটা ভিড় ছিল আর তার উপর ট্রেন ধরার একটা তাড়া ছিল, তাই তাড়াহুড়ো করে স্টেশনে এসেছিলাম, ওই জন্য শেষ করতে পারিনি। টাটা সবাইকে।